হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো ফ্রেন্ড, আমি আজকে আপনাদের শেখাবো কিভাবে আপনারা যে কোনো পেইড অ্যাপসের সিরিয়াল কিটা ডাউনলোড করবেন। হ্যাঁ, তো ফ্রেন্ড, আমরা অনেকেই পিসিতে অনেকেই পেইড অ্যাপস চালাই, মানে অনেক কাজে আমাদের পেইড অ্যাপসগুলো দরকার হয়। যেমন ধরুন আপনার অ্যাভাস্ট, অ্যাভাস্টের সিরিয়াল কি নিতে হয়, আবার এরকম সিক্লিনার আছে, তারপর আপনার এই আইডিয়াম আছে, আরও অনেক অ্যাপসই আছে যেটাতে আমাদের মানে অনেক ঝামেলা পোয়াইতে হয় এক কথায়। দেখা যাচ্ছে ক্র্যাক ডাউনলোড দিলাম, ক্র্যাক ডাউনলোড দেওয়ার পর তোমার আপনার ক্র্যাক দিলাম, ক্র্যাক দেওয়ার পরও এখানে দেখা যাচ্ছে যে কি ইন্টারনেট চালু করলে আবার ক্র্যাকটা বাতিল হয়ে যায়। তো ফ্রেন্ড, এরকম ঝামেলা আর এখন থেকে আপনাকে পোয়াইতে হবে না। তো এখন থেকে আপনারা সরাসরি সিরিয়াল কি ডাউনলোড করবেন, যে কোনো পেইড অ্যাপসের সিরিয়াল কি ডাউনলোড করে যেখানে আপনার সিরিয়াল কিটা চাবে ওইখানে দিলেই, দিয়ে অ্যাক্টিভ করলে আপনার অ্যাপসটি ইনস্টল সরি অ্যাপসটি আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। তো ফ্রেন্ড, চলুন দেখি কিভাবে আমরা সিরিয়াল কিটা ডাউনলোড করব। তো ফ্রেন্ড, প্রথমে আমরা ব্রাউজারে আসলাম, তারপর গুগলে আসলাম। আমি একটা ওয়েবসাইটে ঢুকবো এখন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, হ্যাঁ, আপনারা ওইখান থেকে ঢুকে সিরিয়াল কিটা ডাউনলোড করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আমরা যাই। গুগলে লিখতে হবে S M A R T S M A R T smart serial, S I R I A L. Friend, আমি এই ইয়েটা ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ঢুকবেন, সবচাইতে থেকে ভালো হবে। হ্যাঁ, তো ফ্রেন্ড, আমরা কি করব, যে ওয়েবসাইটটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওই ওয়েবসাইটেতে আপনারা যাবেন। হ্যাঁ, তো যাওয়ার পর এরকম একটা পেজ পাবেন, এরকম একটা পেজ পাবেন। হ্যাঁ, তো এখানে লেখা আছে স্মার্ট সিরিয়াল। হ্যাঁ, তো আপনারা কি করবেন, এইখানেই দেখেন সার্চ অপশন আছে, এখানে কি করবেন, আপনার অ্যাপসটার নাম লিখবেন। তো আমরা কি অ্যাপসের সিরিয়াল কি ডাউনলোড করব, ধরুন যে আইডিয়ামের, হ্যাঁ, I D M internet download manager, I D M, এতটুকুই দিলাম, সার্চ করি দেখি আসে কিনা। তো ফ্রেন্ড, দেখতেই পারতেছেন চলে আসছে I D M one point two eight, I D M two point two point one. তারপরে আমরা প্রথমটাতেই ঢুকি। তো আমরা প্রথমটাতেই গেলাম। তো যাওয়ার পর এখানে একটা আপনার কোড চাচ্ছে, কোডটা এখানে দিতে হবে। হ্যাঁ, এই ক্যাপচারটা আপনাকে পূরণ করতে হবে, ক্যাপচারটা। তো এখানে লেখা আছে seven three nine six two one. দেখুন এটা এখানে মিলাবেন, হ্যাঁ। মিলানোর পর কি করবেন, মিলানোর পর কি করবেন, শুধু ইন্টার ইন্টার টিপ দিবেন। মিলানোর পরেই এই ক্যাপচারটা ভালোভাবে বসানোর পর ইন্টার টিপ দিবেন। ইন্টার টিপ দেওয়ার পর দেখলেন আমাদের সামনে একটা নতুন পেজ আসলো। তো ফ্রেন্ড এই দেখুন নেম, নেমের জায়গায় দিতে হবে এটা। তারপর এ দেখুন সিরিয়াল, সিরিয়াল কি, হ্যাঁ চলে আসছে সব কিছু। তো ফ্রেন্ড আমরা আরেকটা সার্চ দিই, যেমন ধরুন Avast, A V A S T চলে আসছে, আমরা সার্চ দেই। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন অ্যাভাস্টের অনেকগুলো ইয়ে চলে আসছে, আপনার যেটা দরকার হবে। আমরা অ্যাভাস্ট ফোর এটাতে যাই। তো ক্যাপচার পূরণ করতে হবে আমাদের seven two nine three eight one, হ্যাঁ। তো এন্টার চাপবেন, সরি এন্টার এন্টার দিছি আমরা। তো এন্টার দেওয়ার পর ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমরা পেয়ে গেছি সিরিয়াল কিটা, হ্যাঁ। তো এই সিরিয়াল কিটা কপি করে আপনি যদি আপনার অ্যাভাস্ট ফোর থেকে থাকে তো এখানে আপনার সিরিয়াল কিটা দিয়ে অ্যাক্টিভ করলে আপনার আশা করি আপনার অ্যাপসটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো ফ্রেন্ড এভাবে আপনারা যে কোনো পেইড অ্যাপসের সিরিয়াল কিটা ডাউনলোড করতে পারবেন। সিরিয়াল কিটা ডাউনলোড করে আপনার অ্যাক্টিভ করলে ভালো হয়। আমরা প্যাক ব্যবহার করে থাকি, প্যাক ফাইলে মাঝে মধ্যে সমস্যা দেখায়। তো সিরিয়াল কিটা ডাউনলোড করে আপনি অ্যাক্টিভ করলে আপনার অ্যাপসের আশা করি কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো ফ্রেন্ড এভাবে আপনি আপনার যে কোনো পেইড অ্যাপসের সিরিয়াল কি ডাউনলোড করে আপনি অ্যাক্টিভ করতে পারবেন। তো ফ্রেন্ড আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ ফ্রেন্ড, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। তো যদি আমাদের প্রত্যেক দিনের নতুন নতুন ভিডিও পাইতে চান এরকম, তো অবশ্যই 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 আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।